তৌহিদের উপর, একত্ববাদের উপর সাক্ষী দেয়। আমার কথা ভালো করে বুঝবেন। কি বললাম? তৌহিদের উপর, একত্ববাদের উপর, এক প্রভুর উপর সাক্ষী দেয়, সেই ধর্মগুলোকে ইসলাম শ্রদ্ধা করতে বলেছে।
জিরো। একটা লোক বলছে না, ভুল করে লাইক করে দিয়েছে।
কোথায় বলেছে? আসুন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ কোরআনে বলছেন লিকুল্লিন কওমিন হাদ, প্রত্যেকটা জাতির মধ্যে আমি পথ প্রদর্শক পাঠিয়েছি, আর সেই পথ প্রদর্শক পাঠিয়েছেন, সেটাকে নির্বাচন করা, সেটাকে মাপকাঠি একমাত্র এটাই হবে যাদের ধর্মগ্রন্থে এক ঈশ্বরবাদের কথা থাকবে। ওল্ড টেস্টামেন্ট এক ঈশ্বরবাদের কথা আছে না নেই?
আবার একজন হয়েছে, এসে লাইকটা দিল।
কোরআন এক ঈশ্বরবাদের কথা আছে বেশ। এক ব্রহ্মা নাস্তি, বেদেও এক ঈশ্বরবাদের কথা, কোরআনেও এক ঈশ্বরবাদের কথা, ওল্ড টেস্টামেন্টেও এক ঈশ্বরবাদের কথা।
আমার লাইকটা না তুলে এলো লাইক
এই এক ঈশ্বরবাদ যারা প্রচার করে, এখানে ইসলাম বলছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, অসংখ্য কিতাব যেগুলো এক ঈশ্বরবাদের প্রচার নিয়ে এসেছিল, তাদের প্রতি বিশ্বাস করা তোমার জন্য ম্যান্ডেটরি। যদি না করো তুমি ধ্বংস হবে, ইমানদার হবে না। কথাটা বুঝে আসছে? প্রশ্ন উঠবে তাহলে মানি না কেন? আমার কথাটা বুঝলেন? এটা আসবে তো আমি বলছি বিশ্বাস করা তার জন্য কথা। প্রত্যেক জাতির জন্য আমি পাঠিয়েছি। তাহলে এক ঈশ্বরবাদ বেদ, তার জন্য একজন এসেছে ঈশ্বর বর্ণিত কেউ। কি বলছে? আমরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারটা জানি, যিশু বলে দিই, আমরা এই ব্যাপারটা জানি না, কিন্তু এটা সত্য কথা, এক ঈশ্বরবাদের কথা বলে। সেই ওই জায়গায় বলা হচ্ছে, শুনলে অবাক হয়ে যাবে, বসুধায় বসুধায় কুটুম্বকম, ঠিক না ঠিক?
ঘর যেতে হবে,
বিশ্বের সমস্ত মানুষ কুটুম কুটুম কুটুম।
বুঝলে? ঘর যেতে হবে,
মানুষকে যখন কুটুম বলা হবে, সংঘাতের আর কোনো সুযোগ আছে? ঝামেলার কোনো সুযোগ আছে?
জায়গা আছে।
মারামারির কোনো সুযোগ আছে নাকি? কথা বলেন না। কুটুম কাকে বলে? যাদের কার্ডিও রিলেশন, কার্ডিও রিলেশন কি? আত্মার সঙ্গে যাদের সম্পর্ক, আত্মা কি?
করে আসবে বস এখানে বসবে, কোথাও যাবো না।
হাইলি সেনসিটিভ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স,
ব্লকটা আগানো ধীরে জমে গেছে মানে।
তুই আমার পেছনটায়
প্রচন্ড সংবেদনশীল বৈদ্যুতিক চুম্বকীয় সক্রিয় তরঙ্গ মানব আত্মা।
তো মাথাটা আড়াল হয়ে যাচ্ছে, তুই পারবি
সেই আত্মা বসুধায় কুটুম্বকম, সনাতন ধর্ম সেই আত্মার সঙ্গে মানুষকে জুড়ে দিচ্ছে, তুমি আমার আপন।
তুই পেছনটায় না তাহলে ইমরাজ বাচ্চারা পেছনে আসছে, তাহলে রাজ আগাতে একটু
তাহলে সনাতনকে ঝামেলা করার কোনো সুযোগ নাই, ইসলামে ওই ঝামেলা করার কোনো সুযোগ নাই।
এগিয়ে চলে বলছে তুই এগিয়ে আয়, তুই
তাহলে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো কেন হয়?
বাহ, তুই তুই একটু পেছন।
কথা উঠবে না?
মনে রেখে দেন বন্ধু, ধর্মের নামে দাঙ্গা হয় না।
আমি জায়গাগুলো গরম করছি তো, এক একটা জায়গা গরম করছি কেন খেলাচ্ছি?
যারা ধার্মিক ব্যক্তি তারা দাঙ্গা করে না, অধর্মের জন্য দাঙ্গা হয়। দাঙ্গা হয় অধর্মের জন্য, ধর্মের জন্য হয় না।
একজন লাইক দুটো এসছে,
ঠিক না ঠিক কথা বলেন? আমার সুশীল সমাজে কিছু মানুষকে আমরা খুঁজে পাই যারা এই কথাটা বলে, ধর্ম পৃথিবীটাকে শেষ করে দিল, ধর্মের জন্য শান্তি বলে না।
অনেক লোক দেখছে।
আমি তাদের প্রশ্ন করবো, একটা উত্তর দাও বন্ধু। ধর্ম যদি পৃথিবীকে চালিয়ে দেয়, ধর্মে যদি পৃথিবীকে অশান্ত করে দেয়, তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কোন ধর্মপুরুষ করেছিল? সে সনাতন ধর্মের না ইসলামের না খ্রিস্টানের না অ্যানাদার রিলিজনের কে ছিল যে বিশ্বযুদ্ধ লাগিয়েছিল? এটা কি ধর্মের জন্য না রাজনীতির জন্য কথা বলে? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কারা করেছিল? ধর্মের লোকেরা না পলিটিক্যাল লোকেরা? তোমরা পৃথিবীটাকে অশান্ত করছো বন্ধু। পৃথিবীর বুকে যে যুদ্ধ যুদ্ধ খেলা, বাতাসে বারুদের গন্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর ভয়ঙ্কর এক হুমকির সামনে আমরা দাঁড়িয়ে আছি।
ভেতরে সিনাটা দেখবে দাদা।
মনে রেখে দেন বন্ধু, একটাই কারণ আন্তর্জাতিক বাণিজ্য, আন্তর্জাতিক ব্যবসা, কার ইম্পোর্ট কতটা হবে, কে কতটা এক্সপোর্ট করতে পারবে, এই লাভ লোকসানের হিসাব করতে যে মিডিল ইস্ট আজ অশান্ত, ঠিক না বেঠিক? ধর্মের লোকেরা এখানে নেই না, ধর্মের লোকেরা নেই, তোমরা করছো। বলো এই কথাটা। নাগাসাকি হিরোশিমার ব্যস্ততম বাজারে মানুষ যখন কেনাকাটায় ব্যস্ত, ঠিক না ঠিক বলে? মানুষ যখন কেনাকাটার মধ্যে মগ্ন ছিল বন্ধুরে আমার, ছিল না? এরকম এক সময় পৃথিবীর ফার্স্ট ওয়ার্ল্ড বলে যারা দাবি করে, পৃথিবীর উন্নত টেকনোলজির দেশ বলে যারা দাবি করে, সকালবেলা ব্যস্ততম মানুষের মাথায় দুটো পরমাণু বোমা ফেললো না ফেললো না, একদিন আর তারপরের দিন লক্ষ লক্ষ আবাল বৃদ্ধ বনিতা অসহায় নিষ্পাপ মানুষেরা দুনিয়ার মুখ থেকে চলে গেল। সেটা কোন ধর্মপুরুষ করেছিল? যুক্তিবাদী শিক্ষিত মানুষেরা জবাব দাও, পারবে না। আজ নাগাসাকি হিরোশিমা।